হৃদয় রতন স্বামী আমার প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আমার প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আমার অন্তর বাহিরে তুমি আছো জুড়ে, ও গো অন্তর জামি। আমার অন্তর বাহিরে তুমি আছো জুড়ে, ও গো অন্তর জামি। আমার প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। ওই আমার আমার অন্তির নয়ন মনি মম চিন্তামণি, আখির নয়ন মনি মম চিন্তামণি, জ্ঞানীর অনুভূতি স্মৃতির সারথি, এই হৃদয়ে হৃদ মন্দিরে তুমি শুধু তুমি।
ও গো অন্তর জামি, আমার প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আমার প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আমার প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। আমার প্রাণ রমন হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী।
নারায়ণ নারায়ণ।
শুনেছ তুমি এ কার কণ্ঠের ধ্বনি? কে যেন দ্বারে এসে আজ নামে ধরে উচ্চস্বরে ডাক দেয়। কি তবে এই অসময়?
একটিবার কুটির প্রাঙ্গণে যেয়ে দেখি।
চলো তবে এসো।
অনু, উষা, উষা, তোমাদের সামনে প্রকাশ করতে বড্ড আমি দ্বিধা পাই।
দ্বার খুলে দাও। হে
আমি বলতে
মনে শ্রেষ্ঠ, দ্বিধা নয়, দ্বিধা নয় মনীষা, দ্বিধা নয়। আজ সমকে প্রকাশ বলো।
উষা,
হ্যাঁ মনীষী, প্রকাশ করে বলো আমায়, কি হয়েছে?
পুনরায় পুনরায় তোমাদের কুটির প্রাঙ্গণে আসতে বাধ্য হলাম।
কেন
আমি যে দেবরাজের পালন কর্তা উষা,
মনীষী?
আমি কেনই বা এসেছি? তোমরা যেভাবে নৃত্য করেছ, দেব সবাই নৃত্য করেছ, যত 33 কোটি দেবতা সবাই মিলে তোমাদের নৃত্য দেখে তারা মগ্ন হয়ে পড়েছে।
হ্যাঁ সত্যই তারা আনন্দিত,
নৃত্যই সঙ্গীতে তারা পারদর্শী।
সত্যই মনীষী।
এক দেবী এসেছে, এক দেবী তোমাদের নৃত্য দেখবার জন্য আর তোমাদের সঙ্গীত শ্রবণ করবার জন্য।
দেবী তাই বুঝি, কিন্তু সেই দেবী যে বড় বিলম্ব করে ফেলেছে।
আজ
ইন্দ্র সভার মাঝে নৃত্যগীতে সমর্পণ হয়েছে, সকল দেবগণ ফিরে গেছে, আমরাও ফিরে এসে বিশ্রামের তরে।
উষা, যতই কিছু ফিরে যাও, পুনরায় তোমাদেরকে যেতে হবে ইন্দ্র সবাই নৃত্য করবার জন্য।
মনীষী কখনো নয়,
আমি যা বলছি উষা, আমি সত্য বলছি, সত্য ছাড়া মিথ্যা বলবো না।
না না মনিবা,
তোমাদেরকে বলতে আমার দ্বিধা।
হে মুনিশ্রেষ্ঠ, হে অসম্ভব, আমরা পারবো না পুনরায় যেতে।
তোমরা যদি না যেতে পারো, তোমরা যদি না যাও, আমার বাক্য কিংবা দেবরাজের বাক্য যদি লঙ্ঘন করো, চলো তোমাদেরকে অভিশাপ করবে।
মুনিবর! না না মুনিশ্রেষ্ঠ, হে কিছুতে হতে পারে না। যে দেবরাজ আমাদের পৃথিবী সমতুল্য, যে নিত্যদিন আনন্দ যেতে আমাদের উপহার করে পারিজাত পুষ্পের মালা, শুধু তাই নয়, তিনি আমাদের নৃত্যকে দর্শন করে আনন্দ যেতে ফিরে যান বিশ্রামে। সেই দেবরাজ যদি আজ আমরা না চাই তবে করবেন অভিশাপ।
অভিশাপ।
না মুনিশ্রেষ্ঠ,
তোমরা বিলম্ব করবে না উষা, তোমরা বিলম্ব করবে না। তোমাদেরকে ইন্দ্র সভায় নিয়ে যাবার জন্য আমি পুষ্পরথ নিয়ে এসেছি। চলো চলো পুষ্পরথে চলো।
যাবো, নিশ্চয় যাবো মুনিশ্রেষ্ঠ। দেবরাজের আদেশ আমরা কখনো অমান্য করিনি, আজ আমরা করবো না, কারণ আমরা অভিশাপ পেতে চাই না। যিনি আমাদের আশীর্বাদ করে এসেছে, আজ আমাদের কারণে যদি না যায় তবে তিনি অভিশাপ করবেন, আমরা তা চাই না। আমরা যাব, কিছুক্ষণ সময় আমাদের দিন।
উষা, সময় দিলাম উষা, তোমরা বিলম্ব করবে না। তোমাদের জন্য আমি ক্ষণিক সময়।
ধরে নতুন দেবীর আগমন ঘটেছে সেথায়, তিনি অন্য কারণ নয়, আমাদের নৃত্যকে দর্শন করতে চায়।
সত্যি
তবে যেতে যখন হবে চলো না মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তবেই যাবো।
তাই হবে, চলো।
এসো তবে।
পূজার ডালা সাজিয়েছি, পূজার থালা মালা গাথিনা দীপ জ্বালিনা ধূপ জ্বেলেছি মন্দিরে দীপ জ্বালিনা।
জয় মহারানীর জয়, জয় মা, জয় মা, জয় মা চন্ডিকা। তুমি কৃপাময়ী, কৃপা করো, তুমি সকলের মঙ্গল করো, তুমি দেশের মঙ্গল করো, রাষ্ট্রের মঙ্গল করো। তোমার কৃপা আজ আমাদের প্রতি বর্ষণ হোক, বর্ষণ হোক, বর্ষণ হোক।
সাজিয়েছি পূজার থালা, সাজিয়েছি পূজার থালা, মালা গাঁথি না, দীপ জ্বালি না, ধূপ জ্বেলেছি মন্দিরে দীপ জ্বালি না। জয় মা, জয়।
জয় মা, জয় চামুন্ডেশ্বরী, জয় মা ভগবতী, জয় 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 মা চণ্ডী দেবীর জয়, জয় জয় মা ভবানীর জয়, জয় মঙ্গলেশ্বরীর জয়।
হৃদয় কোষ উম ছন্দ, বিন্দু মাত্র জয় জয়। হৃদয় কোষ উম চন্দন বিন্দু মাত্র আয়োজন, তোমার পূজা করিব বলে, তোমার পূজা করিব বলে এই তো আয়োজন। দীপ জ্বালি না, ধূপ জ্বেলেছি মন্দিরে দীপ জ্বালি নাই, সাজিয়েছি পূজার থালা,
জয় মা ভবানী, জয় মা মঙ্গলেশ্বরী, জয় মা।
সাজিয়েছি পূজার থালা, মালা গাঁথি না, দীপ জ্বালি না, ধূপ জ্বেলেছি মন্দিরে মন দীপ জ্বালি না, সাজিয়েছি পূজা থালা, মালা গাঁথি না।
না, এ কি প্রাণনাথ, এ কি করলাম আজ আমি? চেয়ে দেখো, আজ মায়ের চরণে ভক্তি দিবস স্মরণে জল দিতে দিতে এই যেন মঙ্গল ঘটে বলে নষ্ট ঘাতে পড়ে গেল। না, এই যে ঘোর অমঙ্গল, না
বলো
যেতে বলো না তুমি আজ আমায় সেই অমরাবতীর মাঝে। আমি কিছুতেই যাবো না সেই অমরাবতীতে নৃত্য গীত করতে।
কেন,
কেন জানো? অমঙ্গল, আমি যে নবমঙ্গল হয়েছি নয়নে, নয়নে এমন অমঙ্গল হেরি কেমনই বাঁচাই।
কোথায় অমঙ্গল? কি অমঙ্গল এনেছ উষা তুমি?
ও প্রাণে, ও মণিনাথ গো, অমঙ্গল হেরিলাম আজ নয়নে।
ও প্রাণের নাথ গো, অমঙ্গলের।